পেহেলগামে এমন একটা দুর্ধর্ষ ঘটনা ঘটেছে, এর জন্যে প্রথমত দায়ী করব আমাদের ভারতবর্ষের সরকারকে। হোম মিনিস্টার বিফল, নরেন্দ্র মোদী সরকার বিফল, এবং রাজনাথ সিং যে আছে, আমাদের যে প্রতিরক্ষা মন্ত্রী আছে, তিনিও বিফল। পেহেলগাঁওতে আমি ডিউটি করেছি, কারণ আমি ওখানে ডিউটি অবস্থায় দুবার ডিউটি করেছি, অমরনাথ ডিউটি। সেক্ষেত্রে দেখা গেছে যে জায়গাতে হয়েছে সেখানে প্রচুর পরিমাণে আমাদের সিকিউরিটি ফোর্সেস থাকে, কারণ তো সেই মুহূর্তে আজকে প্রশ্ন হচ্ছে পুরো দেশ জুড়ে যে সিকিউরিটি ফোর্সেস ছিল না কেন, সেনাবাহিনী ছিল না কেন, এটা একটা কোশ্চেন করেছে। কারণ সেনাবাহিনীদেরকে দোষারোপ করার আগে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের সরকার দোষী, কারণ সিস্টেম যেটা করে রেখেছে, কারণ আমরা বিনা আদেশে কোনো সেনাবাহিনী বিনা আদেশে কিছু করতে পারবে না, হয়তো হয়তো ওপর থেকে কোনো অর্ডার ছিল না। এবং সবচেয়ে বড় দোষারোপ করবো আমি ভারতবর্ষের মধ্যে ইন্টেলিজেন্সকে। যে জম্মু কাশ্মীরের যারা ইন্টেলিজেন্সের ডিউটি করে, যারা আইবি ডিউটি করে, পুলিশ তথা জেএনকে পুলিশ প্রচণ্ড স্ট্রং। কোনো আইবি রিপোর্ট কেন ফেল হলো, আইবি গোয়েন্দা বিভাগ কেন ফেল হলো, সবচেয়ে এক নম্বর প্রশ্ন। সরকার তো ফেলিওর, গোয়েন্দা বিভাগ ফেলিওর। এবং এক্ষেত্রে দেখুন আজকে যারা মারা গিয়েছে তাদেরকে নিয়ে হিন্দু মুসলিমের রাজনীতি এবং মিডিয়ার যে ধরনের বিবৃতি দিচ্ছে, মিডিয়া যেভাবে আফাও ফেলাচ্ছে বাংলা তথা সমগ্র ভারতবর্ষে, এটা একটা নির্লজ্জজনক ঘটনা। এবং দালালি করার একটা সীমা থাকে। দেশ নিয়ে, সেনা নিয়ে আজকে এই যে মিডিয়া দালালি করছে, এদেরকে আমি ধিক্কার জানাই, প্রথম কথা। এবার সেকেন্ড ব্যাপার হচ্ছে আমাদের যে আমাদের ভারতবর্ষের সরকার যে ধরনের বিবৃতি দিচ্ছে, এটা আমার একটা মনের মধ্যে আসছে, প্রশ্ন আসছে। আমি যেহেতু সেনাবাহিনীতে ছিলাম, ওখানে ছিলাম, ডিউটি করেছি জম্মু কাশ্মীরে চার বছর ডিউটি করেছি, তো আমি জানি। কারণ এটা সেকেন্ড পুলওয়ামা নয় তো, কারণ পুলওয়ামা অ্যাটাকের সময় আমি বলেছিলাম এটা সাজিশ ছিল, ওর কোনো ইনকোয়ারি হয়নি। এবং তার পরবর্তীকালে বলেছিল সৎপাল সাহেব, আমাদের তৎকাল যখন জেএনকে গভর্নর ছিল, এখন প্রাক্তন গভর্নর, উনি নিজে বলেছিল ওটা একটা সাজিশ ছিল। এটা আজকে দেখছেন, কালকে একজন আর্মি জওয়ান আমাদের সাথী, উনি কি বলল যে এটা পুরাপুরি প্ল্যানিং এবং এটা পুরা সাজিশ এবং গোয়েন্দা বিভাগের ভূমিকা কোথায় সেটার উপরে প্রশ্ন করলো, সরকারের উপরে প্রশ্ন করলো, এবং মিডিয়ার যে দালালি করছে সেটা সাফ সাফ ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, সেটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। এবার হিন্দু মুসলিমের বিভেদ করলো তো কালকে গতকালকে যে মারা গেল আমাদের একটা একজন বিএসএফ জওয়ানকে আটক করে রেখেছে পাকিস্তানি পাকিস্তানি জওয়ানরা, কিন্তু তার ব্যাপারতে তার পরিবর্তে কী ব্যবস্থা নিচ্ছে? আজকে হিন্দু মুসলিমের রাজনীতি করছেন যে মুসলিম জওয়ান মারা গেল, সেটা তো কেউ বলছেন না। কারণ হিন্দু মুসলিম এখানে কোনো ভাইচারা হয় না, কারণ বিভেদ কোনো দিন মানে নরেন্দ্র মোদী সরকার চেষ্টা করলে হিন্দুত্ব খেলে কিন্তু দেশটাকে বরবাদের দিকে ঠেলে নিয়ে যাবেন। দেশ আজকে সিস্টেম থেকে আরম্ভ করে সব কিছু শেষ করে দিয়েছেন। অতএব নিজের রাজনীতির সিদ্ধির জন্যে আপনি যা কিছু ইচ্ছা করতে পারেন। আজকে দেখুন আমাদের যে বেতান বেতানজি মারা গেল, এয়ারপোর্টে ওনার ফ্যামিলি এলো এবং যে ধরনের বলা করা আছে মিডিয়ার সামনে শুভেন্দু অধিকারী, আপনি বলুন আপনি বলুন কলমা, এই যে এই যে কথাগুলো বলা বাড়াচ্ছে, এখানে হিন্দু মুসলিমের বিভেদ করার চেষ্টা করছে এবং দেশটাকে পুরো বিশ্বের সামনে ছোট করার চেষ্টা করছে। কারণ উনি নিজে বলছে আমি মোদির বাচ্চা,
মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
হ্যাঁ, এবং তিনি পুরোপুরি একদম মিডিয়ার সামনে যে ধরনের কথা বলছেন, এ তো আমি তো বাংলার গভর্নমেন্টকে বলবো, বাংলার সরকারকে বলবো যে আইনের ব্যবস্থা নিয়ে এসে, আইনের আওতা নিয়ে এসে একে অবিলম্বে তার ব্যবস্থা করা হোক। সে বিরোধী দলনেতা ঠিক আছে, কিন্তু এই ধরনের বিবৃতি, এই ধরনের নাটক পুরো বাংলা তথা পুরো ভারতবর্ষের মানুষ দেখলো নাটক করছে। কারণ সিনেমার যে নাটকগুলো সেটাই ওখানে করলো। এটা একটা মানে দুঃখজনক, দুঃখের সিম্প্যাথিটাকে নিয়ে সেটাকে নিয়ে রাজনীতি করতে আসছে। কারণ এই যে রাজনীতির চক্রান্ত, এটা থেকে বাঁচতে হলে আমাদেরকে সকলকে হাতে হাত মিলিয়ে লড়াই করতে হবে। এবং আজকে নরেন্দ্র মোদী সরকার যে বিফল, এবং আমি তো বলবো নরেন্দ্র মোদীকে পদত্যাগ করা উচিত এবং হোম মিনিস্টারকে পদত্যাগ করা উচিত, রাজনাথ সিংজিকে পদত্যাগ করা উচিত। কারণ এই যে পরিস্থিতি, এর যদি মোকাবেলা এখন পর্যন্ত তিন দিন হয়ে গেল, কোনো রকম মানে অ্যাক্টিভিটি পেলাম না। আজকে পাকিস্তানকে যদি আমাদের সেনাবাহিনী এতটা স্ট্রং, যদি আমাদের সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি দু ঘন্টা টাইম নেবে আমাদের সেনাবাহিনী তথা আধা সামরিক বাহিনী দু ঘন্টার মধ্যে পাকিস্তানকে ভূমিসাৎ করে দেবে। কিন্তু কিছু করার না, আমাদের হাতে, সেনাবাহিনীর হাতে কিছু নেই, কারণ এটা সিস্টেম যেটা করে রেখেছে তার মধ্যেই কিন্তু চলতে হবে। অতএব এই ধরনের বিবৃতি, এই ধরনের কথাবার্তা এবং আমাদের বাঙালিকে তো বদনাম করছেন, বাংলাটাকে এটাকে নিয়ে এই যে শুভেন্দু অধিকারী যেটা করলো, বাংলা বদনাম করছে এবং বিশ্বের সামনে ছোট করছে। আজকে বিশ্বের সামনে পাকিস্তান যেটা যেটা করলো, যে কেয়ারাতমি ঘটনা করলো, সেটা একটা বিরাট বড় ঘটনা। কিন্তু ইন্টেলিজেন্স ফেলিওর বললো একজন সেনা জওয়ান। কিন্তু আমার একটাই প্রশ্ন, পেহেলগাঁও থেকে আমাদের যে এলওসি বর্ডার হচ্ছে তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার যখন হাতিয়ার বান টলে এলো, আমি জানি, আমিও ওখানে ডিউটি করেছি, কারণ কিছু কিছু ক্ষেত্রে কি জেএনকেতে হাতিয়ার আগে থেকে একটা সিস্টেম চলে, হাতিয়ার হয়তো অনেক ঘরেই আছে, অনেক কিছু সংখ্যক যারা দেশের গদ্দার তাদের কাছে থাকে, তারা পাকিস্তানকে সাপোর্ট করে। কিছু কিছু গদ্দার, সব মানুষ কিন্তু নয়, কয়েকজন গদ্দারি করে, কিন্তু তার সঙ্গে পুরো দেশকে তুলোধনা করে দেশটাকে আজকে কিন্তু একদম বিশ্বের সামনে ছোট করে দিল। কারণ এই যে পরিস্থিতি, পেহেলগাঁওয়ের যে পরিস্থিতি অত্যন্ত দুঃখনীয়, দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা, এবং ভারতবর্ষটাকে পুরো বিশ্বের সামনে ছোট করছে। অতএব আমি চাইবো সেনাকে এবং আমাদের প্যারামিলিটারিকে মানে ফুল পারমিশন দিয়ে সর্বদলীয় বৈঠক হয়েছিল জানেন আপনারা, সেখানে নিশ্চয়ই কোনো একটা স্থিতি হতো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা নির্লজ্জজনক ঘটনা শুনবেন কি, যখন সর্বদলীয় বৈঠক হলো গতকালকে, কি হলো সেখানে আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী তিনি নাকি আমার নিজের প্রচার করতে গিয়েছে, নিজে ব্যস্ত ইলেকশনে প্রচার করতে গিয়েছে বিহারে। লজ্জাজনক ব্যাপার নয় এটা? কারণ এটাকে দেখে কি মনে হয়? কারণ মানুষের প্রতি সিম্প্যাথি নেই, মানুষের যেটা, মানুষের প্রতি যে ভালোবাসা, ভারতবর্ষের প্রতি যে ভালোবাসা, সে কুর্সির এই যে গদির লড়াই দেখছে না, গদির লড়াইয়ের ব্যস্ত। কারণ এই আরএসএস এর চক্রান্ত, হিন্দুত্ববাদী চক্রান্ত, এটাকে নিয়ে সেনা জওয়ান এবং কিষানের প্রতি আন্দোলন মানে মানে ইয়ে করবেন না, মানে কিষাণ মানে জওয়ানের প্রতি যে ইয়ে মানে সেটাকে রাজনীতির রঙে রং লাগিয়ে দেবেন না, সেটাই কিন্তু আপনারা করছেন। বাংলাতে শুভেন্দু অধিকারী করলো, ভারতবর্ষের অমিত শাহ এবং মোদী এবং রাজনাথ সিং, অ্যাকচুয়ালি তাই, কারণ বিজেপি সরকার, আর এস এস এর সরকার পুরা বিফল। অতএব ওদেরকে আমি অবিলম্বে পদত্যাগের দাবি জানা দাবি জানাচ্ছি। তার সঙ্গে আমি আরেকটা কথা আপনাদের সামনে তুলে ধরছি যে সংবিধানের বিরোধিতা কথা বললো, সেকুলার সেকুলার করেছে ময়ূখ রঞ্জন ঘোষ আর বাংলার, উনি ডাইরেক্ট বলছে সেকুলার যারা নয় তারা বেরিয়ে যাওয়া, লজ্জা করে না তোমার, তারা থাকতে পারবে না।
যারা সেকুলার তারা ভারতবর্ষে থাকতে পারবে না।
এই যে কথা বলবো সংবিধানের বিরোধিতা, সংবিধান চেঞ্জ করে দেবো, এই ধরনের কথা বলছে। এর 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 জন্য আমাদের বাংলা সরকারকে এবং বাংলার সাধারণ মানুষকে অবিলম্বে ব্যবস্থা করা উচিত এবং ওই চ্যানেলে বয়কট করা উচিত। কারণ ওই চ্যানেলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের কথা বলার অধিকার, বাংলা তথা বাংলাকে কলঙ্কিত করা অধিকার, ভারতবর্ষটাকে সংবিধানের বিরোধিতা করা অধিকার কেউ দেয়নি। সেটাকে নিজে মন গড়া করে বলছে এবং তারা নিজেকে এতটাই মানে এতটাই মানে রাষ্ট্রবাদী মানে হিন্দুত্ববাদী এমন কিছু দেখাচ্ছে, রাষ্ট্রবাদী এবং এমন কিছু দেখাচ্ছে যেন আমরা কোথা থেকে জানি। আরে বাবা, একজন একজন সেনা কমান্ড এবং ভারতবর্ষের সেনা জওয়ান, তাকে রাষ্ট্রবাদী এবং ভারতবর্ষের মানে দেশের যে ইয়ে মানে কি বলে দেশের যে দেশকে কিভাবে ভালো ভালোবাসতে হয়, দেশকে কিভাবে মানে রক্ষা করতে হয়, তাদেরকে তাদেরকে শেখাতে হবে। এবং তাদেরকে তারা যদি অন্যায়ের প্রতিবাদ করে এবং সত্য কথাটা তুলে ধরে, এই সব দালাল মিডিয়া ডাইরেক্ট বলে দেবে এটা দেশদ্রোহী। লজ্জা করে না? মানে মানে দেশের প্রতি যে ভালোবাসা সেটা দেখাচ্ছেন, কারণ এই ধরনের কথা বলে বাংলাকে বদনাম করছেন, সংবিধানের বিরোধিতা করছেন। এবং আমি অবিলম্বে বলবো একে অবিলম্বে আইনের আওতায় নিয়ে এসে এর এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কারণ সংবিধানের বিরোধিতা করছে। এটা একটা নির্লজ্জজনক ঘটনা। আজকে এত বড় একটা মানে ঘটনা হয়ে গেল ভারতবর্ষের মধ্যে, সেটাকে নিয়ে হিন্দু মুসলিমের রাজনীতি করছেন। হ্যাঁ, এক একবার এক এক রকম মানে লিখিত মানে যে বিতানের ফ্যামিলি এলো দেখলেন, সেখানে ছোট বাচ্চাটাকে মানে কি মানে যা তা করছেন ভারতবর্ষটাকে। আজকে আমরা পুরো সত্যটা যখন সামনে এলো দেখলেন পুলওয়ামার সত্য আজ পর্যন্ত কিন্তু অধরা, কারণ পুলওয়ামাতে আজ পর্যন্ত সত্যিটা বেরোয়নি, এটারও দেখবেন সেটা বেরাবে না। কারণ আমার একটাই প্রশ্ন ভারতবর্ষের সরকারের কাছে, আজকে বাহাত্তর ঘন্টার হয়ে গেল, এখন পর্যন্ত কি ব্যবস্থা নিল আমাদের ভারতবর্ষের সরকার, কি ব্যবস্থা নিল? কারণ আমি এখনও বলছি ভারতবর্ষের সেনাবাহিনী, ভারতবর্ষের প্যারামিলিটারি, আধা সামরিক এতটাই স্ট্রং, যদি দু ঘন্টা টাইম দেয় পাকিস্তানের মানে পাকিস্তানকে ভারত মানে ওয়ার্ল্ডের মানচিত্র থেকে উড়িয়ে দেওয়া যাবে, কিন্তু সেই তো দিচ্ছেন না। এবং আরেকটা কথা বলে, অনেকেই বলছে যুদ্ধ চাই, যুদ্ধ চাই। যুদ্ধ করলে কি হয় জানেন তো? কারণ যুদ্ধ করলে কিন্তু সাধারণ পরিবার, গরিব পরিবারের লক্ষ লক্ষ ছেলে কিন্তু মারা যায়। অতএব সেই ব্যাপারে আমি যাবো না। যুদ্ধ করাটা কিন্তু মানে ইট কা জবাব পাথর সে দেনা পাড়তা হ্যায়, তো তো জবাব তো দিতেই হবে, নাহলে আজকে যেমন এই যে পুলওয়ামাটাকে রচিত মানে রচিতভাবে করা হলো সেটা নয় তো, সেটা কি ভয় করছে নরেন্দ্র মোদী সরকার? এটা একটা বিরাট বড় ভূমিকা। আজকে আমি একটা কথা বলবো, উড়ি হামলা কার সময় হয়েছিল? বিজেপি।
কার্গিল যুদ্ধ কার সময় হয়েছিল? বিজেপি। পুলওয়ামা সাজিশ কার টাইমে হয়েছিল? বিজেপি। পাঠানকোট হামলা কার টাইমে হয়েছিল? বিজেপি। আজকে আজকে যে হামলাটা হলো, গত পরশু দিনকে যে হামলাটা হলো, সেটাও কিন্তু বিজেপি কিন্তু এখন সরকারে আছে। কারণ সরকার এক্ষেত্রে বিফল। কারণ মানুষ, সাধারণ মানুষ বুঝে গিয়েছে তোমাদের জুমলাবাজি, এই ধাকলাবাজি, এই ধরনের কথাবার্তা, সেনাকালী রাজনীতি, এটা কোনোদিন সাধারণ মানুষ, বাংলা তথা পুরো ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। পুরো দেশ আমাদের মানে বিপক্ষে কথা বলছে, কারণ আজকে সেনা জওয়ান আপনাদের খিলাফে কথা বলছে। মানে আপনি বুঝতে পারছেন কি পরিস্থিতির মধ্যে চলে চলে গিয়েছে। আজকে আপনারা দেখলেন জিডি বক্সি সাহেব ডাইরেক্ট বললো যে রিক্রুটমেন্ট কোথায়। আমি এর আগেও কয়েকটা ভিডিও আপনাদের অনেক চ্যানেলের মাধ্যমে বলেছিলাম যে রিক্রুটমেন্ট কোথায়। আপনি একজন দেখুন, আমি একজন সেনা কমান্ডো, মানে আমি একজন প্রাক্তন এক্স কোবরা কমান্ডো, কিন্তু আজকে দেখুন সেনাবাহিনীতে ভর্তি নেই। কারণ কিছুদিন আগে একটা ভর্তি হয়েছে, বছর দুয়েক আগে, অগ্নিবীর প্রকল্প। সেখানে একটা মানে বাহিনী, আমাদের যে ভারতবর্ষের সেনা, তাকে একটা প্রকল্পতে প্রকল্পরূপে মানে অ্যাডমিশন করা হচ্ছে, চার বছর চাকরি করার পরে সে চলে যাবে। কারণ একজন সেনাবাহিনীকে মানে ভালোভাবে কমান্ডো তথা কোনো ভালো মানে প্রাপ্ত সিপাহী বানাতে তাকে মোটামুটি এগারো মাস তার ট্রেনিং হয়, তার হাতে মানে এগারো মাস ট্রেনিং, এবং তাকে তার পুরো মানে সার্ভিসে মানে মানে সার্ভিস চার বছর পর তার পাকাপোক্তা হয়। কিন্তু সেক্ষেত্রে চার বছরে তাকে মানে রিটায়ারমেন্ট, না কোনো ফেসিলিটি না কিছু, কী করবে বুঝতে পারছে না, গেল আর এলো না, তারা হাতিয়ার ঠিকভাবে ধরতে ধরতে মানে হাতিয়ার প্র্যাকটিস করতে করতে তাদের চাকরি শেষ। কারণ এই যে পরিস্থিতি সৃষ্টি করেছেন ভারতবর্ষের মানুষ এবং বিশ্বের বিশ্বের যে বিশ্বের সামনে ছোট করছেন, এটা কোনোদিনই ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। অতএব আপনারা সাবধান হয়ে যান এবং আমি এই সরকারকে ধিক্কার জানাচ্ছি।